মুসলমান হলেন আর 7 জন জিন মুসলমান হলেন। হওয়ার পরে আল্লাহ রসুল ফিরে আসলেন। আল্লাহ রসুল স্ত্রীকে হারায়া, চাচাকে হারায়া, তায়েফের মানুষের নির্যাতন, মক্কার মানুষের জুলুম, অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ, সমস্ত কিছুর দিক দিয়ে আল্লাহর হাবিব মানসিকভাবে ভারাক্রান্ত হয়ে গেলেন। শোকে দুঃখে অন্তরের বেদনায় আল্লাহর হাবিব যখন আল্লাহর দিকে রুজু হয়ে গেলেন, আল্লাহ বললেন, হাবিব, আমি আল্লাহ আপনাকে এখন মক্কাতুল মুকাররমা থেকে, মসজিদে হারাম শরীফ থেকে মসজিদে আকসা, জেরুজালেমের বাইতুল মাকদাসে নিয়ে আসবো। ওখান থেকে 7 আসমান পাড়ি দিয়ে, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে, শরীফুল আকলাম পাড়ি দিয়ে, 36,000 বছরের রাস্তা পাড়ি দিয়ে আর সে আলাই গিয়ে লা মাকানে লা জামানে নিয়ে আমি আল্লাহ আমার দিদার দিয়ে আমার সঙ্গে দেখা করায়া, আমার সাথে কথা বলায়া আপনাকে আমি ধন্য করে দিয়া আপনার সমস্ত কষ্ট দুঃখ আমি আল্লাহ পাক মুছে দেব। কথা বলেন ঠিক না? সেই মাস এটা। অনেকে বলে থাকেন, আমার কথা একটু খেয়াল করে শোনেন, যুবকেরা একটু শোনো, বিভ্রান্ত করে মানুষকে, সেটা আমি বলে দিচ্ছি। অনেকে বলে যে রজব মাসের 26 তারিখ দিন গত 27 রাতে মেরাজ হয়েছে, এটা ভুল, তাই না? একটা বিষয় একাধিক মত থাকতে পারে। কেউ বলেছে রবিউল আউয়াল মাসের শবে মেরাজ হয়েছে, কেউ বলেছে রবিউল সানি হয়েছে, কেউ রমজান মাসের কথা বলছে, কেউ শাওয়াল মাসের কথা বলেছে, কেউ রজব মাসের কথা বলছে। এটা রজব মাস। এটা কি মাস? রজব মাস। দেখুন কথা বলেন, এবং কত তারিখে মানে কোন বছরে কোন সময় মেরাজ হয়েছে, 10টা মত আছে। কয়টা মত? আমার কথা বলেন, কয়টা মত? 10টা মত আছে। একটা হলো হিজরতের 6 মাস পূর্বে, হিজরতের 8 মাস পূর্বে, 9 মাস পূর্বে, 10 মাস পূর্বে, 1 বছর পূর্বে, 1 বছর 2 মাস পূর্বে, 1 বছর 3 মাস, 5 মাস, 6 মাস, 2 বছর, 3 বছর, 5 বছর, এই কয়েকটা মত আছে। সকল মতগুলো পর্যালোচনা করে আল্লামা ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ উনি বুখারী শরীফের শরা ফতহুল বারির মেরাজ অধ্যায়ের মধ্যে বিশদ আলোচনা করেছেন যে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল শরীফের পরে তায়েফ পরে এই ঘটনাগুলো প্রায় লাগাতার, এরপরেই আল্লাহ রাসূলের মেরাজ হয়েছে। আল্লাহ রাসূলের মেরাজ হয়েছে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে। জোরে কোন সুবহানাল্লাহ। তবে কিতাব এবং তারিখের কিতাব, সিরাতের কিতাব, অন্যান্য কিতাব পর্যালোচনা করলে পাওয়া যায় আল্লাহর নবী করিম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 51 বছর, 51 বছর 5 মাস 15 দিন, কয়দিন?
51 বছর 5 মাস 15 দিন যখন বয়স, রজব মাসের 26 তারিখের মানে দিনগত রজনী, কথা বলছে মানে 27শে রজনী, সোমবার রজনী, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক তাআলা তার হাবিবকে মেরাজ করাইছেন। এটা তিনটা তবকা আছে। একটা হলো ইসরা, মক্কা থেকে মসজিদে হারাম থেকে বাইতুল মাকদাস পর্যন্ত, এটাকে বলা হয় ইসরা। ইসরা মানে নৈশ ভ্রমণ, রাত্রিকালীন ভ্রমণ। এই ভ্রমণটা কি রাত্রির কিয়দাংশ কিছু সময়, জোরে কোন সুবহানাল্লাহ। এখান থেকে ভ্রমণ মসজিদে আকসা পর্যন্ত, মসজিদে আকসা থেকে সাত আসমান পর্যন্ত ভ্রমণ কাকে বলা হয় মেরাজ। কি বলা হয়? মেরাজ। আবার সাত আসমানের পরে সিদরাতুল মুনতাহা থেকে রপরা ভয়া মালায় আলা যায় আরশে আজিম পর্যন্ত এবং লা মাকাম লা জামানে যে মেরাজ দিদার হলো, এটাকে বলা হয় ইরাজ। কি বলা হয়? ইরাজ। ইসরা, মেরাজ, ইরাজ। আমরা সাধারণভাবে তিনটা জিনিসকে বলা হয় মেরাজ শরীফ। জোরে কোন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? তো এখন যত আলোচনাই করুক, সমস্ত আলোচনা পর্যালোচনা করার পরে শরহে মাওয়াহিব কেতাব, কোন কিতাব কথা বলেন? শরহে মাওয়াহিব কিতাবের মধ্যে আল্লামা ইমাম জুরকানি রহমাতুল্লাহ, কোন ইমাম? ইমাম জুরকানি রহমাতুল্লাহ, উনার শরহে মাওয়াহিবের প্রথম খণ্ডের 307 পৃষ্ঠা, কয় পৃষ্ঠা? শরহে মাওয়াহিব প্রথম খণ্ড 307 নম্বর পৃষ্ঠার মধ্যে বলছে, ওয়াকিলা কানা লাইলাতাস সাবি ওয়াল ইশরিনা মিন রাজাব ওয়া আলাইহি আমালুন নাসে ক্বালা বাযুহু ওয়া হুয়াল আকওয়া। সুবহানাল্লাহ বলেন। বলে কেউ বলেছেন মেরাজটা হয়েছে রজব মাসের 27 তারিখের রাত্রে, আর এর উপরেই মুসলিম উম্মার আমল। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া আমালু ওয়া আলাইহি আমালুন নাস, এর উপরে মুসলমানদের কি আমল। ওয়া ক্বালা বাযুহুম হুয়াল আকওয়া, একদল মুহাদ্দিসিনে কেরাম, আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? এটা দালায়েল, দালায়েল মজবুত দালায়েল। একদল মুহাদ্দিসিন কেরাম তারা বলছেন যে এই মতটাই শক্তিশালী, হুয়াল আকওয়া, এটা কি শক্তিশালী মত। শুধু তাই নয়, ইমাম বদরুদ্দিন আইনি হানাফি রহমাতুল্লাহ বুখারী শরীফের শরাহ উমদাতুল কারীর মধ্যে বলছেন, ওয়াকিলা কানাল ইসরাঈল লাইলাতাস সাবি ওয়াল ইশরিনা মিন রজব ওয়াকাদ ইখতারাহু হাফেজ আব্দুল গুনি ইবনে সুরুর আল মাকদিসি ফি সিরাতিহি। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম বদরুদ্দিন আইনি হানাফি রহমাতুল্লাহ বুখারী শরীফের শরাহ উমদাতুল কারীর চতুর্থ খণ্ড 39 পৃষ্ঠা, কয় পৃষ্ঠা? 39 পৃষ্ঠার মধ্যে বলছে যে মেরাজটা যে হয়েছে এটা কেউ বলে থাকেন এটা রজব মাসের 27 তারিখ। কোন সুবহানাল্লাহ। আর এই মতটা প্রখ্যাত আলেম, মুহাদ্দিস, মুফাসসির, মুবাল্লিগ, মুস্তাহিদ আল্লামা হাফেজ আব্দুল গুনি ইবনু সরুর আল মাকদিসি রহমাতুল্লাহ তার সিরাতুন নববীর মধ্যে এই মতটাকে সে প্রাধান্য দিয়েছেন, মতটাকে গ্রহণ করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর আল্লামা হাফেজুল হাদিস, হাফেজুল হাদিস কাক বলে জানেন? যিনি 1 লক্ষ হাদিস সনদ মতন সহকারে যার মুখস্থ, তাকে কি বলে? হাফেজুল হাদিস। তিনি ইবনু জাওজি রহমাতুল্লাহ বলছেন, কুলতু, আমার সাথে বলেন, বলেন কুলতু ওয়াকাদ কানা ফি লাইলাতে সাবএ ওয়াল ইশরিনা মিন রজাব। আমি বলি অবশ্যই আল্লাহর হাবিবের মেরাজ শরীফ হয়েছে রজব মাসের 27 তারিখ রজনীতে। জোরে কোন সুবহানাল্লাহ। কথা কি বুঝাই দিতে পারলাম? হ্যাঁ। আর ইমাম নববী রহমাতুল্লাহ রওজাতুত তালিবিন কিতাবের দশম খণ্ডের 206 পৃষ্ঠা, কত নাম্বার খণ্ড? দশম খণ্ডের 206 নাম্বার পৃষ্ঠার মধ্যে উনি স্পষ্ট বলেছেন যে লাইলাতুল ইসরায়ে বে মাক্কাতা বাদান নবুওয়াতে, বাদান নবুওয়াতে বে আশরে সিনিনা, বে আশরে সিনিনা, বে আশরে সিনিনা ওয়া সালাসাতে আশহুরেন লাইলাতুস সাবি ওয়া ইশরিনা মিন রজব। সুবহানাল্লাহ বলেন। এখানে উনি সুন্দর করে বলছে আল্লাহর হাবিবের মেরাজ শরীফ হয়েছে রজব মাসের 27 তারিখের রজনীতে। জোরে কান সুবহানাল্লাহ। ইমাম গাজালি 27 তারিখের কথা বলছেন, ইমাম নববী ওই কথা বলছেন, আব্দুল হাই লাখনবী রহমাতুল্লাহ আসারুল মারফুয়ার 77 পৃষ্ঠার মধ্যে এই কথা বলছেন। কোন কেতাব? আসারুল মারফুয়া। কোন কেতাব? আসারুল মারফুয়া কেতাবের 27তম এই রজনীর কথা বলছেন। এই রজনীতে ইবাদত বন্দেগী এটা মুস্তাহাব। কি করা? মুস্তাহাব। বুঝা দিতে পারলাম? কথা বুঝতে পারলেন? সুতরাং এই রজনী ইবাদত বন্দেগীকে বেদাত বলা এটা অবান্তর কথা। কি বলা? অবান্তর কথা। এটা আপনারা বলবেন না, আমল করবে। তবে কেউ যদি 27 দিনে রোজা রাখে, এটা বাইহাকি কানজুল উম্মাল ফাজাইলুল আওকাতের মধ্যে আছে, 100 বছর নফল ইবাদতের সওয়াব পাবে। রাতে ইবাদত করলে 100 বছর নফল ইবাদতের সওয়াব পাওয়া যাবে। হাদিসটা বর্ণনা করে ইমাম বাইহাকি বলছেন এর সনদ হাসান। কেউ যদি আমল করে সওয়াব আছে, না করলে গুনাহ হবে না। আর কেউ যদি এটাকে না যায় হারাম বলে, তাহলে এই হাদিসটার সে খেলাফ কথা বলল। আর মেরাজকে অস্বীকার করলে, ইসরাকে অস্বীকার করলে সে কাফের হয়ে যাবে। কোরআনের আয়াত মুতাওয়াতির, মাশহুর এবং খবরে ওয়াহেদ দ্বারা মেরাজ, ইসরা এবং এরাজ প্রমাণিত। আল্লাহ আমাদেরকে কবুল করুন। বলেন, অনেক কথা বলে ফেলালাম, কথা বুঝতে পারছেন? এটা আপনাদের জানার দরকার ছিল। আর মেরাজের রাত্রে আমার আল্লাহ পাককে আমার রাসূল দেখছেন। মেরাজের রাতে আমার রাসূল আল্লাহকে দেখছে। আল্লাহ আকবার কোন।
কোন নবী রাসূল আল্লাহকে দেখে নাই আমার রাসূল ছাড়া। সমস্ত নবী রাসূলরা আল্লাহর কথা কান দিয়ে শুনেছেন, আর আমার রাসূল নিজের কানে শুনছে, নিজের চর্মচক্ষু দিয়ে আমার আল্লাহকে দেখেছে। মুস্তাদরাকে হাকেম কিতাব এবং অন্যান্য কিতাবের মধ্যেও হাদিসটা এসেছে, নির্ভরযোগ্য সহিহ সনদ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে, তাফসিরে জালালাইনের 230 পৃষ্ঠা। কয় পৃষ্ঠা? তাফসিরে জালালাইনের 230 পৃষ্ঠার মধ্যে আছে, আল্লাহর নবী বলেন, রাআইতু রব্বি আজ্জা ওয়া জাল্লা, আমি আমার রবকে দেখেছি। জালালাইনের এর 230 পৃষ্ঠার 1 নম্বর হাসিয়ার মধ্যে আছে, কপালের চোখ দিয়া আল্লাহ তাবারাক তাআলা আল্লাহর হাবিব আল্লাহকে 10 বার দেখছে। এজন্য আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো মেরাজ শরীফের রজনীতে আল্লাহর হাবিব আল্লাহকে দেখেছে চর্মচক্ষু দ্বারা, এছাড়া অনেকবার অসংখ্যবার অন্তঃচক্ষু দিয়াও দেখেছে। আল্লাহ কবুল করুন।